Good morning friends, welcome back to my channel. এই হচ্ছে আমাদের নতুন দিদি বলি না, আমার থেকে ছোট লিপি।
নাম বলো না।
হ্যাঁ, নাম বলো না, লিপি হাই করে দাও।
হাই।
তো লিপি গতকাল থেকে ঢুকেছে রান্নাঘরে, খুব চটপটে, স্যাট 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 কাজ হয়ে যায়। এখন লিপি ভাজছে পমফ্রেট মাছ আর আলুর তরকারি লিপি কমপ্লিট। আর এঁচোড় করবে, মাছ করবে আর রুটি করবে। ব্যাস আজকে রান্না এইটুকুনি।
ইঁচড় করবো।
এঁচোড় করবে তো আর রুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বেশি রান্না না।
আজকে রান্না তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। নেই, হ্যাঁ। কিন্তু লিপি ডালের মুখে কি হবে? ডালের মুখে এঁচোড় তো এমনি খায়, ডালের মুখে কিছু একটা করতে হবে না?
হ্যাঁ, কি করবো?
বেগুন আছে?
আমি তো দেখিনি বৌদি।
দাঁড়াও তাহলে।
বেগুন থাকলে ভেজে দেবো
হ্যাঁ হ্যাঁ, বেগুন থাকলে না না,
নেই। কুমড়ো আছে, পিস পিস করে, তাহলে পিস পিস করে ভেজে দেবো কুমড়ো ইসের মতো, বেগুনের মতো।
হ্যাঁ কুমড়ো আছে। কিসের মতো ভাল লাগে? আমি কোনোদিন খাইনি।
ভালো লাগে তো, আমরা খাই তো।
ভাল লাগে তাই?
হুম, এরকম পিস পিস হবে, এটা এরকম কাটবো।
মানে কিরকম করে ওটা পিস পিস? হ্যাঁ, মানে চাক চাক করে।
হ্যাঁ, চাক চাক করে। হ্যাঁ হ্যাঁ, নুন হলুদ সব দিয়ে।
ওটার মধ্যে কিছু নুন হলুদ মিষ্টি। তাহলে করো, খাই তাহলে। নেতেই যাবে না তো?
না।
আচ্ছা তাহলে তাই করো। আমি রুটি তুমি বেলে দিও, আমি ছেঁকে দেবো রুটি। এতগুলো রুটি তো।
হুম।
তো লিপি রান্না করছে, রান্না করুক, ওকে ডিস্টার্ব করবো না। তো লিপি রান্না মোটামুটি কমপ্লিট। এখন লিপি রুটি করবে, রুটি করার সময় আমাকে ডাকবে। ইঁচড় বসিয়েছে একদিকে, মাছ কমপ্লিট, আলুর তরকারি কমপ্লিট, ডাল কমপ্লিট, ভাত কমপ্লিট, আর কুমড়ো একটু কাটলো চাক চাক করে, কুমড়ো ভেজে দেবে ডালের মুখে। ডালের মুখে তো ইঁচড় দিয়ে খাওয়া যায় না, ইঁচড়টা তো চিংড়ি মাছ দিয়ে আলাদা জিনিস না। আজকে দুটোই পেঁয়াজ রসুন দিয়ে হলো, পমফ্রেট মাছটা পেঁয়াজ রসুন দিয়ে, আবার সঙ্গে ইঁচড়টাও। তো ভালোই রান্না, আমি খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম। কিন্তু পরে যদি আবার কেউ কিছু বলে যেটাই ওটা কম কম হয়েছে, ওটাই কম হয়েছে, আমারই দোষ, কারণ আমি টেস্ট করেছি। ভালো রান্না করে, খারাপ না। এখন ও আবার কি কাটতে বসেছে দেখো, স্যাট স্যাট রান্না করে। এখন কি কাটছে আবার, শশা কাটছে, শশা কাটছে। সাড়ে নটার মধ্যে ওকে বেরিয়ে যেতে হবে, কেননা আরেকটা বাড়িতে রান্না করে তো, সেই বাড়িতে টাইম না গেলে হবে না। আমার ও আসবে বলে আমার টেনশনে ঘুম হয় না রাত্রেবেলা। কটার সময়, পাঁচটার সময়, চারটের সময় এরকম থেকে থেকে ঘুম ভেঙে যাচ্ছে আমার। তো এখানটায় দরজাটা দিয়ে দিই, আমি কথা বলছি। আমার বর আর বড় মেয়ে ঘুমাচ্ছে। বড় মেয়ে কালকে রাতে তিনটের সময় শুয়েছে, বড় মেয়ে রাতে তিনটের সময়। তো চলো এই ঘরে জানলাগুলো খুলে দিই। রাত্রি জ্বর এসছে, স্কুল যাওয়ার জন্য বায়না করে যাচ্ছে, কিন্তু আমি স্কুল পাঠাবো না। পাঠায় বলো তো কেউ? গাটা স্যাঁত স্যাঁত করছে, আবার যদি ওখানে কি জ্বর আসে সে পাঁচটার সময় আসবে।
চলো ফোনটা চার্জে দিয়ে, একদম চার্জ নেই। তো বন্ধুরা আমি রেডি হয়েছিলাম প্রাপ্তিকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব বলে। ওর জ্বরটা বেড়েছে, জ্বরটা মানে কমছে না গায়ের থেকে, তো হোমিওপ্যাথিকের কাছে নিয়ে যাবে বলেছিল, মানে আমার হাজব্যান্ড হোমিওপ্যাথিকের কাছে নিয়ে যেতে বলেছিল। তো আমি ড্রেসও পরলাম, তো ড্রেস পরার পর মনে হলো না হোমিওপ্যাথিকের কাছে নিয়ে যাব না, স্কুলটা তাহলে কামাই হবে, কারণ হোমিওপ্যাথিকে না সহজে নামতে চায় না, অনেকে শ্যুট হয় না, আর ও ওরা আগাগোড়া অ্যালোপ্যাথি খেয়ে খেয়ে এমন হয়েছে না, ওই জন্য কাজ হবে না, তারপর দেরি হয়ে যাবে, স্কুল যাওয়া হবে না, এমনিতে স্কুল পাগল মেয়ে আমার। তো সন্ধেবেলার দিকে অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এখন খাওয়া দাওয়া হবে, ভাতের মারটা গালবো, কালকের একটু ভাত ছিল, সেই ভাতটা গরম বসিয়েছি, সেটা মারটা গেলে দিই। আমার এখনও স্নান হয়নি, স্নান করতে যেতে হবে, দাদা গেছে স্নানে। আর এই মইটা যে কবে আমার হাজব্যান্ড দিয়ে আসবে কে জানে, এখনও পর্যন্ত দিয়ে আসতে পারলো না। তো চলো আমি ভাতে মারটা গেলে দিই। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো প্রাপ্তির এসছে আবার জ্বর, এই বাচ্চাদের জ্বর জ্বালা হলে না একদম ভাল লাগে না, সারাক্ষণ ম্যাঁ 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 করে যাচ্ছে, জানো না, ও মা ও মা ও মা করে যাচ্ছে। বাচ্চারা স্বাভাবিকভাবে জ্বর জ্বালা এলে মা মাই করে, এ বুড়ি বাচ্চাও করে, অবশ্য আমিও করি। যারা বড় হলো মাকে কাছে পেতে চায় সবাই, যে মা মা করতে থাকে। ওটা কি? ও দিদি বাসন মাজতে এসছে। হয়ে গেছে বাসন মাজা? ও খাওয়া হয়েছে? না না খাওয়া হয়েছে? ভাত ভাত খাওয়া হয়নি? আর কখন খাবে? খেয়ে খেয়ে নিয়ে বাসন মাজো না। তো যাই হোক, দিদি তিনবার করে আসে, একবার সকালে আসে নটার সময়, আবার এগারোটা বারোটার সময় আসে, সুবিধা হয় ওর, তাই জন্য নাকি বলছে, সেই জন্য আসে, নাহলে একবার আসার কথা, নিজেই উপচার্য হয়ে তিনবার আসে, আবার বিকালের দিকে চারটার সময় আসে, তাহলে সকালের দিকে বাসনটা বেশি পড়ে না, ওই জন্য। তো যাই হোক, যার যেটা সুবিধা মনে হয় সেটা করা ভালো। তো চলো প্রাপ্তির এখন আবার জ্বর এসে থার্মোমিটারটা দিয়ে দেখি কত টেম্পারেচার, তারপরে ওষুধটা দিই ওকে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা। এখন প্রাপ্তিকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। তোমাদের বলেছিলাম সকালবেলায় রেডি হয়েছিলাম এই চুড়িদারটা পরেই ডাক্তারের কাছে যাবো বলি হোমিওপ্যাথিক, কিন্তু এর আবার হোমিওপ্যাথিক শ্যুট হবে কি হবে না, আমার কিন্তু শ্যুট হয়ে গেছে। আমার যে আর এ ফ্যাক্টর বেড়েছিল সেই হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে একদম প্রায় ছ মাস হতে চললো, বন্ধ করে দিয়েছি নিজে নিজেই, অনেকদিন ওষুধ খেয়ে ব্যথা বেদনা নেই। যখন আবার হবে তখন ডাক্তারের কাছে যাব। এখন ব্যথা বেদনা একদম কমে গেছে। তো প্রাপ্তি যদি আবার না শুটায় স্কুল টিস্কুল কামাই হবে। অ্যান্টিবায়োটিক জিনিসটা ভালো না আমরাও জানি, কিন্তু তবুও স্কুল কামাই করতে চায় না, ব্যাক ব্যাক করছে। তো সেই জন্য যাই ডাক্তারের কাছে, অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে দেখিয়ে আসি। আটটার সময় যেতে বলেছে, দু নম্বরে নাম। অবশ্য ডাক্তারবাবু দেরি করেই আসে, ডাক্তারবাবু খক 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 করে কেসে যাচ্ছে সারাক্ষণ।
এই হচ্ছে ব্যাপার। বাবা আসছে কাল আবার বিয়ে বাড়ি আছে, কি করবি রে কালকে বিয়ে বাড়ি যাবি না? গাড়ি করে যাবি তো, অসুবিধা কী আছে? যদি জ্বর না থাকে যাবি বিয়ে বাড়ি, আর জ্বর থাকলে নন্নার কাছে থাকবি পড়ে।
না।
বলছে না। তো চলো চুল আঁচড়ানো ডান। একটা হালকা কালার লিপস্টিক না মাখলে কেমন যেন বোকা বোকা লাগে। মাকে বলে যাই ছোলা ভিজানো আছে, সেটাকে সেদ্ধ করে একটুখানি ভালো করে মাখতে, এসে খাবো। এ হালকা কালারের লিপস্টিকটাই পরে যায়।
এই মা, আমি লম্বা হয়েছি মা, দেখো এটা এতটা ছিল, ছোট হয়ে গেছে হুডিটা।
এই ডাকা লম্বা কেন হবি না, আমরা কেউ বেটে? হ্যাঁ, তোর আম্মার তোর পিসির মতো হলে অবস্থা খারাপ আছে। ও পিসি, তুমি কি ভ্লগটা দেখছো? তোমার মতো হলে আর আম্মার মতো হলে তাহলে বেটে হবে আমার মেয়ে, আর
এটা স্কিপ করে।
আমাদের মতো হলে লম্বা হবে। পিসি বেটে হলে কী হবে, আম্মা বেটে হলে কী হবে, খুব মিষ্টি দেখতে ওরা। অবশ্য আম্মা এখন নেই, আম্মা খুব মিষ্টি ছিল দেখতে, আর গ্ল্যামার ঠিকরে ঠিকরে পড়তো আমাদের শাশুড়ি মায়ের, এত সুন্দর ছিল। তোমরা যারা রোজ ব্লগ দেখো তারা জানো আমার শাশুড়ি মা কেমন দেখতে ছিল, মিষ্টি দেখতে ছিল, আর গ্ল্যামার হেভি ছিল ভদ্রমহিলা। শীতকালে সারা বডিতে ভেজলিন মাখতো ভদ্রমহিলা, জানো, গ্ল্যামার ঠিকরে ঠিকরে পড়তো। সত্যি করে মিস করি মাঝে মাঝে। আর আমার দিদিভাইকেও দেখতে পারো, ননদকে, বেটে হলে কি হবে, মিষ্টি দেখতে। এখন চলো, এই যদি নাটা হয় হবে কি আছে, তো চলো পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এ দেখো মা ছোলা মেখেছে, এসে দেখছি আর প্রাপ্তি সমস্ত টমেটোগুলো উঠিয়ে দিয়ে চলে গেল। আর ওখানে এক বাটি ছোলা মাখা আছে, কে খা কালকে খাবো ওগুলো।
এক বাটি আছে, একটুখানি আছে দেখ, কে খাবে?
কতটা আছে দেখে,
আমি খাবো না, আমার খুব আমার আমার কষ্ট হবে।
এই খেলে রাত্রে আর কিছু খেতে পারবো না। প্রীতি খেয়েছে?
হ্যাঁ, প্রীতিকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, প্রীতি পড়াশোনা করছে না কি করছে কে জানে,
ও তো এ দেখছে, ব্লগ দেখছে।
কি দেখছে মা? ও এখন ছোলা মাখা খাবো। ডাক্তার কাছ থেকে চলে এসেছি ওষুধপত্র নিয়ে, ওষুধপত্র পড়ে গেলে জ্বরটা কমে যাবে নিশ্চয়ই।
বেলা করে খেয়েছি না আমি,
হুম চলো ছোলাটা।
কি করে তোর গায়ে পড়বে?
তো আমি বলবো না তো, খাওয়া নিয়ে কথা, খেতে দেবো, ফেলে খাবে না।
আমি সবাইকে তো বলবো, আমি তো সবাইকে বলবো, আমি সবাইকে বলবো যে মিক্সিতে
মা নন্না বহুত জ্বালাচ্ছে।
আমার মেয়ে
তুমি কি কফি খাবে?
আচ্ছা মিক্সিতে
কফি করবে,
ব্যাস মুখ বন্ধ।
কফি কফি করেছে, আমি বলবোই এটা সবাইকে বলবো।
না, তুমি কফি খাবে, তুমি কফি খাবে, ব্যাস চুপ।
হ্যাঁ খাবো খাবো, কিন্তু মামাইটা চিনি দিবি না, আগে তো বলে দিলাম।
আমি কিভাবে আমি কিভাবে করছি আমার দেখার দরকার।
কিভাবে করছিস একটু বলে দে বন্ধুদের। মিক্সির মধ্যে দুধ দেবে, কফি দেবে, দুধ দিয়ে কফি দিয়ে ও কফি করছে, বোঝো ঠেলা বন্ধু, চিন্তা।
হ্যাঁ বল, বল তো, বল তো, মিক্সিতে কফি করছে, মিক্সিতে কফি করছে, বল না।
বলো তুমি, বলো আমার বন্ধুদের।
হ্যাঁ ও মিক্সিতে কফি তৈরি করছে, বাবার জন্মে আমি দেখিনি, সেটা আমাকে দেখতেই হবে যে কি কফি হচ্ছে।
তো যাও দেখে আসো, হয়ে যাবে তো, দেখে আসো, দেখে আসো কিভাবে কফি করছে।
না হবে না, ও কি করে কি করবে মিক্সিতে, ও মিক্সিতে কি কফি করছে আমি
পারে বাবা।
এইখানে প্রীতি এখন এই দেখো বন্ধুরা মিক্সির মধ্যে কফি নিয়েছে।
ছাগল কফি এমনি গলে যায়।
নন্না চুপ।
আমি চুপ হবই না, আমি বলছি তো ছাগল ও ছাগল।
কিভাবে কফি করছে দেখো নিতুন, এর মধ্যে কি করতে চাইছে, ডবল খাটনি খাটছে।
হ্যাঁ দেখ, এটা বলে গলে ওরম করে মিক্সি থেকে গলে।
এ ভগবান, মিক্সিতে
আমি যখন চিনিটা দেবো, চিনিটা আমাকে তা মামাইটাকে দেবো না।
না মামাই চিনি খাবে না। আচ্ছা দে,
উড়িয়া বাবা রে বাবা, কি কফি হবে এটা, খেয়ে ছিটকে চলে আসবে প্রীতি, আমরা সরে যাই।
আমি সরে যাই, ও ও মরে যাক মরে যাক।
বাবা সব পড়েই যাচ্ছে, হয়ে গেছে কফি গলে পাক হয়ে গেছে, মশলাও এতক্ষণ লাগে না।
কফি গলে পাক, মশলা লাগে না, ধোঁয়া হয়ে গেছে ঘর, ঘর ধোঁয়া হয়ে গেছে দেখ, সর্বনাশ, ঘর ধোঁয়া গেছে।
এ ভগবান, কোথায় আগুনে বসাবে কফি, না কফি সব হয়ে যাবে। ও নাটক দেখো, নটঙ্কি বাজ, এরকম কি করেছে এই দেখো
কোনো জায়গায় কোনো জায়গায় কফি এরকম করে করে না বাবা।
আরো গ্রাইন্ড করতে হবে। কফি যত বেশি ইয়ে হবে ফেনা হবে কফিতে।
ওরে না,
মা,
তোমরা কেন আমার সামনে দাঁড়িয়ে আছো?
ফেনা অমনি করে হয় না, দুধ না, দুধের মধ্যে কফি দিয়ে লোকে দেয়, তাতেই ফেনা হয়।
তোমার কফিটা খাওয়া নিয়ে কথা তো, তুমি যাও এখান থেকে।
এ ভগবান কি করছে প্রীতি। মা দেখে নাও, তোমার যখন ছেলের বউ আসবে তুমি এরকম করে কপি করতে বলবে। আরো জোরে করবি। কি কফি, এ কি কফি তৈরি করছে কে জানে প্রীতি।
আমার পাগলা কুত্তা কামড়ায়নি তো যে আমি ছেলের বউকে বলবো কফি। পৃথিবী শুদ্ধ লোক, যেখানে কফি হাউসে কফি ওরা এরমভাবে তৈরি করে না, দুধটা ফুটিয়ে নিয়ে কফি মিশায়, তাতেই ফেনা হয়ে যায়।
তাতে ফেনা হয়ে যায় না, ব্যাস
এটা কে
বন্ধুরা ও কফিটা করে নিক, আমি তোমাদের দেখাচ্ছি কি কফি হলো।
কাপ বের করে দাও।
বন্ধুরা এখন বাজে রাত্রির বারোটা দশ, খাওয়া দাওয়া সব মিটে গেছে। আসছে কাল আবার আমাদের নিমন্ত্রণ আছে নৈহাটিতে, বিয়ে বাড়ি কালকে। তো আমার হাজব্যান্ড আমাকে এ দিয়ে দিয়েছে যে ছটার মধ্যে রেডি হয়ে থাকবে, উনি অফিস থেকে আসবেন, এসে জাস্ট জামা প্যান্ট পরবে আর বেরিয়ে যাবে। তো আমি বললাম কোনো অসুবিধা নেই, আমি দুটোর থেকে রেডি হয়ে বসে থাকবো, কেন আমি রিলস বানাবো। দুটোর থেকে রেডি হয়ে সেজে গুজে বসে থাকবো, রিলস বানিয়ে নেবো, যাওয়ার আগে একটুখানি লিপস্টিক ঘষে নেবো, ব্যাস তারই হয়ে যাবে। আমাকে ভয় দেখায়, ছটার মধ্যে আসবে, এসে চলে যাবে, জামা কাপড় বেরিয়ে পরে বেরিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি তো রেডি হয়েই থাকবো আগের থেকে, খাওয়া দাওয়া করবো, শাড়ি কাপড় পরবো সুন্দর পরে সাজুগুজু করে বিয়ে বাড়ি সাজগোজ করে বসে থাকবো, ব্যাস হয়ে গেল। কতগুলো রিলস বানানো আমার হয়ে যাবে। আর আমার বুড়ি মাটা কীভাবে উঠছে পিছনে। তো চলো বন্ধুরা, আজকে আর কিছু দেখানোর নেই, ব্লগটা এখানেই এন্ড করছি।
সবাই বলবে।
জানি না ব্লগ তোমাদের কেমন লাগে, তোমরা বলো, বললে ভালো লাগবে। আর যারা ফেসবুক পেজ থেকে ব্লগগুলোকে দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দাও। চলো আর কি, আর কিছু বলার নেই। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে ব্লগটা এখানে এন্ড করলাম।